বরাবরের মতো আমরা যে প্রাইসটা দিয়ে থাকি তার থেকেও একদম কমে দিয়ে দিব, মাত্র 3800 টাকায় নোকিয়া 3,
নোকিয়া 3 মাত্র 3800 টাকা।
মাত্র 3800 টাকায় বক্স চার্জার সহ। এলজি ভেলভেট এক পিস আছে, যে আগে আসবে সে আগে নিতে পারবে, মাত্র 12,000 টাকা।
এলজি ভেলভেট, ওকে, 12,000 টাকা LG velvet
LG velvet curve display phone. সিম্ফনির Z22, big battery big display, আজকে এটা থাকবে মাত্র 4400 টাকায়।
Z22। Okay,
যারা পুরনো স্মৃতি মনে করতে চান স্যামসাং এর, স্যামসাং ইউজাররা, তাদের জন্য এই ডিভাইসগুলো মাত্র 5000 করে, 5000 টাকায়, যেটাই নেবেন 5000 টাকা, 5000 টাকায়।
ওকে, কত? 5000 টাকা। ওকে, স্যামসাং এর ফোন 5000 টাকা। Old is gold.
04 A04 4 GB 64 GB variant, এটা আজকের অফারে থাকবে মাত্র 7500 টাকায়।
Samsung A04। আচ্ছা, 7500। দেখতে পাচ্ছেন খুবই হ্যান্ডি এবং কিউট, একেবারে কিউটের ডিব্বা কিন্তু। জাস্ট ক্যামেরাটা দেখেন না, মনে হবে যে একটা কাচের টুকরো যেন ধরে আছে। লাল কালারটায় আমি মনে হয় ফার্স্ট দেখছি, দেখলেই যেন চোখ আটকে যায়,
লাল কালারটার চাহিদা প্রচুর, এজন্য আমরা স্টকে আনলেও থাকে না, এইবার ভিডিও করার সময় আসে বিধেই পাইছেন।
থাকে না।
ইনটেক ডিভাইস নিতে চান, যে আমরা একটা ইউজড ফোন নিব না, একটা ইনটেক ডিভাইস নিতে চান, হ্যাঁ গিগা এক্স Y21 সোনির একটা ডিভাইস আছে, ছোট মরিচের ঝাল বেশি, স্ন্যাপড্রাগনের 845G processor আছে, Pixel 6 Pro, Pixel 6 Pro box সহ ডিভাইস পেয়ে যাবেন মাত্র 22,000 টাকায়, মাত্র 22,000 টাকায় 12 128 জিবি ভেরিয়েন্ট।
ওকে, নতুন ফোন, হ্যাঁ। আচ্ছা, ওকে, Google Pixel 6 Pro। আচ্ছা, কত ভাইজান? দু ভাই আপনি মজা করতেছেন।
ভাই মজা না, Pixel 6 Pro 12 128 জিবি ভেরিয়েন্ট বক্স সহ 22,000 টাকায়।
আচ্ছা, মানে 6 Pro পেয়ে যাচ্ছি আজকে। আচ্ছা, 22,000 টাকায়।
যারা অল্প বাজেটে একটা কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন তাদের জন্য এই ডিভাইসটা হেলিও 100 আজকের অফারে থাকবে মাত্র 9000 টাকায়।
ওকে, 9,000 টাকায়। 500 কমাই দেন,
ভাই আর 500 কমাতে পারবো না, জান আপনার জন্য 1000 কমাই দিলাম, 500 না 1000 কমাই দিলাম, মাত্র 11,000 টাকায়।
1,000 টাকায় ডিসকাউন্ট।
Subscribe for AR BD VLOGS and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউটিউবের নতুন আরো একটি স্বর্গরাজ্য নিয়ে। স্বর্গরাজ্য বলার একটাই কারণ, দেখতে পাচ্ছেন এইখান থেকে শুরু করে ওইখান পর্যন্ত কিন্তু ফোনের কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন অথেন্টিক বক্স সহ, একেবারে চার্জার সহ, বলতে পারছি এক কথায় নতুন। এই ফোনগুলো নেওয়ার আর নতুন নেওয়া কিন্তু সেম কথা। যারা চাচ্ছেন এই ধরনের ফোনগুলো কিনবেন, আজকের এই ভিডিওটা দেখার মাধ্যমে অনায়াসে আপনার ফোনটি পছন্দ করে নিতে পারবেন। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি, মিরপুর 2 নাম্বার শপিং সেন্টারের অত্যন্ত ট্রাস্টেড শপ মোবাইল ল্যাব। আসলে কিন্তু সবসময় পেয়ে যাবেন শিহাব ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ঈদের পরে ফার্স্ট ভিডিও, বেস্ট একটা প্রাইস দিবেন যাতে সবাই ফোন কিনতে পারে
ঈদের পরের ফার্স্ট ভিডিও। অবশ্যই অবশ্যই ভাইয়া, ইনশাল্লাহ আজকে যে প্রাইসটা দিব আমরা আশা করি বরাবরের মতো আমরা যে প্রাইসটা দিয়ে থাকি তার থেকেও একদম কমে দিয়ে দিব।
ইনশাআল্লাহ। তো ভাই সব লোকেশনটা বলে দেন।
সব লোকেশন হলো আমাদের মিরপুর 2 নাম্বার মিরপুর শপিং সেন্টার, লিফটের 5, দোকানের নাম হলো মোবাইল ল্যাব, 637 নাম্বার দোকান। আর আসলে সবসময় আমাকে পেয়ে যাবেন।
ওকে ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের যে কোনো ফোন আপনি পারচেস করেন সেই ক্ষেত্রে আপনি 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা, আজকে সর্বনিম্ন কত টাকা বাজেট হলে ফোন কিনতে পারবে?
সর্বনিম্ন মাত্র 3800 টাকা থেকে আমাদের আজকে ফোন শুরু হবে, 3800 টাকা থেকে।
কত টাকা? 3800 টাকা স্মার্টফোন।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, তো অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিচ্ছে, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিবে?
কুরিয়ারের মাধ্যমে নিতে গেলে আমরা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে বসে যোগাযোগ করবেন।
আচ্ছা
আপনার নাম, নাম্বার, ঠিকানা আর 1020 টাকা অ্যাডভান্স করে আপনারা যে কোনো প্রান্তে, Bangladesh এর যে কোনো প্রান্তে ফোনটি নিয়ে নিতে পারবেন।
ওকে, তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আমরা আজকে নোকিয়া থেকে শুরু করব, যেহেতু বলছি কম দামি থেকে শুরু করব।
আচ্ছা,
মাত্র 3800 টাকায় নোকিয়া 3,
নোকিয়া 3 মাত্র 3800 টাকা।
মাত্র 3800 টাকায় বক্স চার্জার সহ,
ওকে, দেখতে পাচ্ছেন ওয়ার্কিং কন্ডিশনে আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন।
একেবারে ফ্রেশ কন্ডিশন, যার যত পিস লাগবে নিতে পারবে।
এগুলো নেওয়া জাস্ট নতুন নেওয়া কিন্তু সেম কথা। দেখতে পাচ্ছেন খুবই হ্যান্ডি এবং কিউট, একেবারে কিউটের ডিব্বা কিন্তু। তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর আছে আপনার নোকিয়া 5, এটাও অনেকগুলো ফোন আছে, অনেক স্টক আসছে এটা।
নোকিয়া 5।
এখানে আমরা জাস্ট 6টা ফোন উঠাইছি, যার আপনার 50-60টা লাগলে 50-60টা আমরা দিতে পারবো।
আচ্ছা, মানে স্টক অ্যাভেলেবল দেওয়া যাবে।
স্টক অ্যাভেলেবল আছে নোকিয়া 5 এর।
আচ্ছা,
এটাও আজকের অফারে থাকবে মাত্র 5000 টাকায় নোকিয়া 5
5000 টাকায় নোকিয়া 5। ওকে, যারা মূলত পাইকারি নিয়ে বিজনেসগুলো করতে চান অনায়াসে এখান থেকে ফোনগুলো নিয়ে বিজনেস করতে পারেন। প্রত্যেকটা কিন্তু ফোন বক্স চার্জার সহকারে।
বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
তারপর
তারপর আছে আপনার আইটেলের একটা ডিভাইস অসাম A70, 4 GB 64 জিবি ভেরিয়েন্ট, মাত্র 7500 টাকায় থাকবে।
আচ্ছা, আইটেল অসাম মাত্র 7500।
7500,
আচ্ছা, 7500 টাকা হলে কিন্তু এই ফোনটা আপনারা নিতে পারবেন।
একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ ফোন।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে সিম্ফনির Z22, big battery, big display, আজকে এটা থাকবে মাত্র 4400 টাকায়।
Z22। okay, 4400 টাকা। আচ্ছা, 4400 টাকা হলে কিন্তু এই ফোনটা আপনারা নিতে পারবেন। তারপর
মোটরোলার একটা ডিভাইস দেখাই আপনাদেরকে, মোটো G10, 6000 mAh এর Battery, 4 GB 64 GB variant, এটা আজকের অফারে থাকবে মাত্র 8000 টাকা।
Motorola G10। আচ্ছা, 8000 টাকা। আচ্ছা, 8000 টাকায় Motorola G10।
G10। আরেকটা আছে আপনার মোটো G14, এটা G14, এটা 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট, এটা নিতে পারবেন মাত্র 8500 টাকায়।
তারপর Motorola G14 8500 টাকা। আচ্ছা, Motorola G10 পেয়ে যাচ্ছি মাত্র 8500।
8500 টাকায়।
তারপর
তারপর যারা স্যামসাং লাভার আছেন, আমাদের স্যামসাং এর জন্য কাস্টমার হিউজ পরিমাণে ফোন দিয়ে থাকে, তাদের জন্য আজকে হিউজ একটি স্টক আনা হয়েছে স্যামসাং এর।
আচ্ছা
বিশেষ করে স্যামসাং এর ছোট দুইটা ফোন, একদম কিউট দুইটা ফোন, যারা পুরনো স্মৃতি মনে করতে চান স্যামসাং এর, স্যামসাং ইউজাররা, তাদের জন্য এই ডিভাইসগুলো মাত্র 5000 করে।
আচ্ছা, ওকে, কত? 5000 টাকা।
5000 টাকায়, যেটাই নেবেন 5000 টাকা, 5000 টাকায়।
ওকে, স্যামসাং এর ফোন 5000 টাকা। Old is gold.
Old is gold.
Colour আছে দুইটা, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
হ্যাঁ,
স্যামসাং কিন্তু তাদের নিজস্ব ক্যামেরা এবং ডিসপ্লের জন্য বিখ্যাত।
ডিসপ্লের জন্য বেস্ট।
যাদের দরকার নিতে পারবেন ইনশাল্লাহ।
তারপর আছে আপনার স্যামসাং এর M12, Samsung M12, 6000 mAh এর ব্যাটারি, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 9500 টাকায়।
Samsung M12। আচ্ছা, 9500। আচ্ছা,
যারা ব্যাটারি ব্যাকআপের জন্য নিতে চান এই ডিভাইসগুলো নিতে পারেন, অনেক ভালো একটা ডিভাইস নিতে পারেন।
একদম বেস্ট হবে। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপর আছে আপনার স্যামসাং এর A04, A04 4 GB 64 GB variant, এটা আজকের অফারে থাকবে মাত্র 7500 টাকায়।
Samsung A04। আচ্ছা, 7500। আচ্ছা, 7500 টাকায় স্যামসাং A04।
হ্যাঁ, তারপর আছে স্যামসাং এর M15, M15 এটা আজকের অফারে থাকবে মাত্র 9500 টাকায়।
তারপর M15 9500 টাকা। কত জিবি এটা?
এটা পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
6 জিবি 128 জিবি।
হ্যাঁ, তারপর আছে আপনার স্যামসাং এর A22 5G, A22 5G 6 GB 128 GB variant, এটা আজকের অফারে থাকবে মাত্র 12,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, তারপর কত জিবি এটা? 12,500 টাকা।
12,500 টাকায় স্যামসাং এর 5G device.
দারুণ প্রাইস কিন্তু। তারপর
তারপর আছে স্যামসাং এর A23, 6 GB 128 GB variant, box charger everything আছে এগুলোর সাথে, আজকের অফারে থাকবে মাত্র 12,500 টাকায়।
কত জিবি এটা? আচ্ছা, 12,500 টাকা। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস।
বেস্ট প্রাইস ভাইয়া।
তারপর
তারপর আছে স্যামসাং এর A23 5G, এটা যেটা দেখাইলাম 23 23, এটা 5Gটা, এটাও 6 GB GB 128 GB variant, box charger everything আছে।
আচ্ছা, ওকে, 4G 5G।
এটা আজকের অফার থাকবে মাত্র 13,500 টাকা।
13,500 টাকা। আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপর আছে আপনার স্যামসাং এর M33 5G, 6 GB 128 GB variant, box charger আছে।
M33 5G,
চার্জার তো এগুলো স্লিম বক্স, কেবলটা থাকে, অরিজিনাল কেবলটা আছে এটার সাথে, সবই আছে।
ওকে। আচ্ছা, বক্সে মূলত যা থাকে সব পেয়ে যাবেন।
এটা আপনি 6000 mAh এর ব্যাটারি, ব্যাটারি ব্যাকআপের জন্য সেটটা দারুণ।
ওকে,
এটা আজকের অফার থাকবে মাত্র 15,500 টাকায়।
15,500। আচ্ছা, ভালো প্রাইস, 15,500 টাকায়। যাদের ব্যাটারি ব্যাকআপ ভালো দরকার নিতে পারেন।
তারপর স্যামসাং এর F23 5G, 6 GB 128 GB variant, box charger সহ, এটা আজকের অফারে থাকবে মাত্র 14,500 টাকায়।
F23 5G, ওকে, 14,500 টাকা। কন্ডিশন কিন্তু একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, এইটা নেওয়া নতুন নেওয়া সেম কথা।
কন্ডিশন একদম সুপার ফ্রেশ।
তারপর
তারপর আছে স্যামসাং এর A50, Samsung A50, এটা হলো আপনার 6 জিবি 64 জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে নিতে পারবেন মাত্র 10,000 টাকায়।
Samsung A50। আচ্ছা, ওকে, 10,000 টাকায়। 10,000 টাকায় স্যামসাং A50। দেখতে পাচ্ছেন ক্যামেরা ভাই মাশাআল্লাহ যথেষ্ট ভালো। স্যামসাং এর আগের যে মডেলগুলো আছে না, সেগুলো কিন্তু অনেক ভালো ফোন। যারা দেখছেন আগের ফোন দরকার নিতে পারেন। তারপর
তারপর আছে স্যামসাং এর A14 5G, A14 5G 8 GB 128 GB variant, এটা আজকের অফারে থাকবে মাত্র 13,000 টাকায়।
A14 5G। আচ্ছা, 13,000 টাকায়। আচ্ছা, 13,000 টাকায় A14 5G।
হ্যাঁ, তারপর আছে আপনার স্যামসাং এর A32, A32, এটা একটা আছে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
ওকে, A32। ওকে,
আমার হাতে যেটা আছে এটা 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, দুইটার সাথে দুইটা ভেরিয়েন্ট আছে, বক্স আছে, সাথে চার্জারও পেয়ে যাবেন।
তার মানে দুইটা ভেরিয়েন্ট হবে। ওকে,
আপনার 6 128 জিবির ভেরিয়েন্টটা নিতে পারবেন মাত্র 12,500 টাকায়, আর 8 128 জিবির ভেরিয়েন্টটা নিতে পারবেন মাত্র 13,500 টাকায়।
আচ্ছা, 12,500 এবং কি 13,500, দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটা দরকার নিতে পারবেন ইনশাআল্লাহ।
13,500, দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটা লাগে নিতে পারবেন। তারপর আছে আপনার স্যামসাং এর A72, 8 GB 256 GB variant, super AMOLED display, in display fingerprint, এটার সাথেও বক্স চার্জার এভরিথিং আছে।
A72। আচ্ছা, ওকে,
এটা আজকের অফারে নিতে পারবেন মাত্র 18,500 টাকায়।
18,500।
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 18 করে দিব, 500 টাকা ডিসকাউন্ট
ওকে, 18,000 টাকা। আচ্ছা, যারা ভিডিও দেখে চ্যানেলের রেফারেন্স দিবেন তাদের জন্য কিন্তু 500 টাকা ডিসকাউন্ট থাকছে। অবশ্যই যারা দেখছেন চ্যানেলের নাম বলবেন।
অবশ্যই।
তারপর ভাইয়া
তারপর আছে স্যামসাং এর A34 5G, 8 GB 128 GB variant, box charger আছে, মানে চার্জার বলতে কি কেবলটা থাকে, এগুলো স্লিম বক্সের ডিভাইস।
A34 5G। আচ্ছা,
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 21,000 টাকায়।
21,000 টাকা। আচ্ছা, 21,000 টাকা A34 5G, নাকি 20 পাস করে দেবেন আজকে?
হ্যাঁ, যান 20 পাস করে দিলাম।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপর আছে স্যামসাং এর S20 plus, S20 plus, এটার সাথেও বক্স চার্জার আছে।
S20 plus. আচ্ছা,
এটা আজকের অফারে থাকবে মাত্র 25,000 টাকায়,
25,000। আচ্ছা, 25,000 টাকায় S20 Plus.
S20 plus.
Just ক্যামেরাটা দেখেন না, মনে হবে যে একটা কাচের টুকরো যেন ধরে আছে। তারপর ভাইয়া
তারপর আছে স্যামসাং এর S20 FE, S20 FE 8 GB 128 GB variant, এটা আজকের অফার থাকবে মাত্র 18,500 টাকা।
S20 FE। আচ্ছা, 18,500 টাকা। লাল কালারটায় আমি মনে হয় ফার্স্ট দেখছি, দেখলেই যেন চোখ আটকে যায়,
লাল কালারটার চাহিদা প্রচুর, এজন্য আমরা স্টকে আনলেও থাকে না, এইবার ভিডিও করার সময় আসে বিধেই পাইছেন।
থাকে না। আচ্ছা আচ্ছা, আমি ফার্স্ট দেখলাম চোখ যেন আটকে গেছে গা। তারপরে
তারপর আছে আপনার যারা ইনটেক ডিভাইস নিতে চান, যে আমরা একটা ইউজড ফোন নিব না, একটা ইনটেক ডিভাইস নিতে চান, হ্যাঁ, গিগা এক্স Y21, এটা 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট, প্লাস এটার এডিশনাল করা যায় আরও 6 জিবি, টোটাল 10 জিবি র্যামে ফোনটা রান করে।
ওকে, নতুন ফোন, হ্যাঁ। আচ্ছা, ওকে,
এটা নিতে পারবেন মাত্র 8,000 টাকায়।
8,000 টাকায়।
জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমরা বক্সটা কেটে রাখছি, দুইটা কালারই অ্যাভেলেবল আছে, যার যেটা লাগবে নিতে পারবেন 8,000 টাকায় নতুন ফোন, ইনঅ্যাক্টিভ ফোন।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা হুয়াওয়ের অনরের কিছু ডিভাইস দেখাই। Honor X7C, X7C box charger সহ 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট।
X7C,
এটা আজকের অফারে থাকবে মাত্র 18,000 টাকায়।
ওকে, 18,000।
18,000 টাকায় অনরের X7C।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর ভাইয়া?
তারপর আছে আপনার অনরের 90 লাইট, Honor 90 light, এটাও 8 256 জিবি ভেরিয়েন্ট।
Honor 90 Lite। আচ্ছা, বেজেল নাই বললেই চলে।
এটা আজকের অফারে থাকবে একেবারে মানে কি বলতে গেলে একদম নাই, নেরোতে একেবারে নাই বলা যায় এটা।
হ্যাঁ, ন্যারো বেজেল নাই। আচ্ছা,
এটা আজকের অফারে থাকবে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট মাত্র 16,000 টাকায়।
16,000 টাকা। তারপর ভাইয়া?
তারপর সোনির একটা ডিভাইস আছে, ছোট মরিচের ঝাল বেশি, স্ন্যাপড্রাগনের 845G processor আছে।
আচ্ছা, ওকে,
এটা আজকের অফারে থাকবে মাত্র 9,000 টাকায়।
9,000 টাকায়। আচ্ছা, স্ন্যাপড্রাগন 845, হ্যাঁ, XZ2, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
এক্সপেরিয়া XZ2। হ্যাঁ, তারপর ভিডিও শুরুতে বলছিলাম অফার থাকবে, যারা অফারে নিতে চান এই ডিভাইসটা তাদের জন্য Pixel 6 Pro, Pixel 6 Pro box সহ ডিভাইস পেয়ে যাবেন মাত্র 22,000 টাকায়।
আচ্ছা, Google Pixel 6 Pro। আচ্ছা, কত ভাইজান?
মাত্র 22,000 টাকায় 12 128 জিবি ভেরিয়েন্ট।
ভাই, আপনি মজা করতেছেন।
ভাই মজা না, পিক্সেল 6 প্রো 12 128 জিবি ভেরিয়েন্ট বক্স সহ 22,000 টাকায়
আচ্ছা, মানে 6 প্রো পেয়ে যাচ্ছি আজকে। আচ্ছা, 22,000 টাকায়। যারা দেখছেন অবশ্যই এটা নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন। আমার মনে হয় না যে ভিডিওটা ছাড়ার সঙ্গে সঙ্গে মনে হয় যে সেল হয়ে যাবে।
সেল হয়ে যাবে।
যাদের লাগবে একটু দ্রুত যোগাযোগ করবেন। তারপর?
তারপর আরেকটা অফার দিই, এলজি ভেলভেট এক পিস আছে, যে আগে আসবে সে আগে নিতে পারবে মাত্র 12,000 টাকা।
আচ্ছা, এলজি ভেলভেট, ওকে, 12,000 টাকা LG Velvet.
LG Velvet curve display phone
Okay okay, যারা খুবই কম বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লে চাচ্ছিলেন এই ফোনটা কিন্তু নিতে পারেন। এটা কিন্তু অনায়াসে অ্যাভেলেবেল 18,000 টাকার মতো সেল হয়।
অ্যাভেলেবল আছে, আমার এক পিস আছে, যে আগে আসবে সে আগে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর OnePlus Nord CE 3 Lite, এটা আজকের অফারে থাকবে মাত্র 16,000 টাকায়।
Nord CE 3 Lite, 16,000 টাকা, এটাও তো ভালো প্রাইস।
জি, একদম
মানে আশেপাশে লাগে গেছে ফাইট, কে কিনবেন আগে OnePlus Nord CE 3 Lite।
OnePlus Nord CE 3 Lite।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে হেলিওর একটা নতুন ডিভাইস দেখাবো, কার্ভ ডিসপ্লে। যারা অল্প বাজেটে একটা কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন তাদের জন্য এই ডিভাইসটা হেলিও 100 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট।
ওকে,
এটা আজকের অফারে থাকবে মাত্র 15,000 টাকায়।
15,000 টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, আজকে কিন্তু 15,000 টাকা বাজেট হলেও কিন্তু সেরা কার্ভ ডিসপ্লে ফোন আপনারা নিতে পারবেন।
এটা কিন্তু বাজারে আসছে মার্চ মাসে ফোনটা লঞ্চ হয়েছে, এখন এপ্রিল হচ্ছে, মানে এক মাস হয়েছে মাত্র বাজারে আসছে ফোনটা, এর মধ্যে আমাদের হাতে চলে আসছে।
আচ্ছা আচ্ছা,
এমনকি এটা অফিসিয়াল যে পলিটা থাকে এটাও কিন্তু এখন ওঠানো হয়নি ফোনের উপরে।
তার মানে ইনটেক অফিসিয়াল পলিটাও তোলা হয় নাই, এইটা নেওয়া নতুন নেওয়া সেম।
না ভাইয়া, নতুন নেওয়া সেম কথা,
যারা নতুন ফোন কিনবেন ভাবছেন, নতুন না কিনে কিন্তু এইটাই নিতে পারেন, একদম update model, just light use, এখনও কিন্তু ইনটেক অফিসিয়াল।
একদম লাইট ইউজ, এক মাসও ইউজ হয় নাই ফোনটা।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর আমরা ভিভোতে যাব, ভিভোর কিছু সেট দেখাবো আমরা।
আচ্ছা,
ভিভো Y93 6 GB 128 GB variant মাত্র 5,500 টাকায় পেয়ে যাবেন।
Y93, ওকে, 5,500 টাকায় Y93।
জি, তারপর আছে ভিভো Y17, Vivo Y17 দুইটা কালারই অ্যাভেলেবল আছে, অনেকগুলো প্রোডাক্ট ঢুকছে এবার আমাদের Y17।
তারপর Vivo Y17। আচ্ছা
তো সবগুলো তো উঠানো যায় না, জায়গা শর্ট, এই জন্য আমরা চারটা উঠাইছি, চারটা দেখাইতেছি।
8 GB 256 GB variant পেয়ে যাবেন মাত্র 6500 টাকায়।
6500 টাকায় Y17।
Y17।
Colour দুইটা হবে।
কালার দুইটা অ্যাভেলেবল আছে। তারপরে আছে আপনার Vivo Y19।
তারপর Vivo Y19।
Y19-এরও দুইটা কালার অ্যাভেলেবল আছে। এটাও 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা,
এটা আজকের অফারে থাকবে মাত্র 7500 টাকায়।
7500 টাকা।
7500 টাকায় Y19।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর দেখাবো Vivo S1।
Vivo S1।
Vivo S1 ক্যামেরার জন্য অনেক ভালো একটা device, plus super AMOLED display, in display fingerprint.
আচ্ছা, Okay,
8 GB 256 GB variant পেয়ে যাবেন মাত্র 9500 টাকায়।
9500 টাকা। আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর 9500 টাকা বাজেট করলে আরেকটা ফোন পেয়ে যাবেন ভিভোর V15, pop up ক্যামেরার ফোন।
ওকে,
যারা পপ আপ ক্যামেরার ফোন খুঁজছেন তাদের জন্য এই ডিভাইসটা, ক্যামেরা যথেষ্ট ভালো, মাত্র 9500 টাকা, 8 জিবি 256 জিবি।
9500 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আছে Vivo S1 Pro.
Vivo S1 Pro.
S1 Pro 8 GB 128 GB variant, super AMOLED display, in display fingerprint.
Okay,
আজকের অফারে থাকবে মাত্র 9000 টাকায়।
9000 টাকায়। আচ্ছা, S1 Pro।
9000 টাকায় ভিভোর S1 Pro.
তারপর?
তারপর Vivo Y21।
Y21।
Y21 4 GB 64 GB variant, box charger আছে।
আচ্ছা,
এটা আজকের অফারে থাকবে মাত্র 8000 টাকায়।
8000 টাকা। আচ্ছা, তারপর?
তারপর আছে আপনার Vivo Y28e। এটা কিন্তু Recently launch হয়েছে ফোনটা, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
Y28e। আচ্ছা,
এটা আজকের অফারে থাকবে মাত্র 12,000 টাকায়।
12,000 টাকায়। আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আছে Vivo Y22, 6 GB 128 GB variant.
Y22।
এটাও আজকের অফারে থাকবে মাত্র 12,000 টাকায়।
ওকে, 12,000 টাকায়। নাকি কমাই দিবেন কিছু?
জি, 12,000 টাকা, একেবারে লাস্ট প্রাইস করে দিলাম।
লাস্ট প্রাইস নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপর আছে আপনার Vivo Y33s। Vivo Y33s 8 GB 128 GB variant, box charger আছে এগুলোর সাথে।
Y33s। আচ্ছা, ওকে,
এগুলো আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 14,500 টাকায়।
14,500 টাকা। তারপর?
তারপর আছে Vivo Y73, super AMOLED display, in display fingerprint, 8 GB 128 GB variant, box charger সহ।
Y73। আচ্ছা,
এটা আজকের অফারে থাকবে মাত্র 13,500 টাকায়।
13,500 টাকা। ডিসপ্লেটা কিন্তু যথেষ্ট ব্রাইট, দেখতে পাচ্ছেন, ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ, আর ফোনটাও কিন্তু অনেক স্লিম।
অনেক স্লিম ফোন।
তারপর?
তারপর আমরা ওপোতে যাব। ওপোর কিছু ডিভাইস দেখে, Oppo A57, 4 GB 64 GB variant, মাত্র 8000 টাকায়।
A57। আচ্ছা, 8000 টাকা। তারপর?
Oppo A17।
Oppo A17,
Oppo A17 এটা আজকের অফারে থাকবে মাত্র 8500 টাকায়।
8500 টাকায়। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপর আছে Oppo A16।
Oppo A16,
এটাও আপনার 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট। এটা আজকের অফারে থাকবে মাত্র 9500 টাকায়।
9500 টাকা। তারপর?
তারপর আমরা দেখাবো Oppo Reno Z।
Oppo Reno Z।
অনেক চাহিদা সম্পন্ন একটা ফোন।
আচ্ছা,
এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের। এটা আজকের অফারে থাকবে মাত্র 9500 টাকায়।
9500 টাকা।
দুইটা কালার অ্যাভেলেবল আছে, যে আগে আসবে সে আগে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আমরা Oppo F15।
Oppo F15,
F15 super AMOLED display, in display fingerprint, 8 GB 256 GB variant. আজকের অফারে নিতে পারবেন মাত্র 9500 টাকায়।
9500 টাকা। আচ্ছা, F15 আজকে পেয়েছেন 9500 টাকা।
কালার আছে, দুইটা কালার আছে, যার যেটা লাগে নিতে পারবেন। ব্ল্যাকটাও আছে, রেডটাও আছে। রেডটা অবশ্য সচরাচর পাওয়া যায় না, রেড কালারগুলো একদম হট, আসার সাথে সাথে সেল হয়ে যায়।
ওকে, আচ্ছা আচ্ছা, রেয়ার খুব।
তারপর ওপ্পোর 5G device, Oppo A53s 5G, 6 GB 128 GB variant. এটা আজকের অফারে থাকবে মাত্র 12,000 টাকায়।
12,000 টাকায়। 500 কমাই দেন,
ভাই, আর 500 কমাতে পারবো না, জান, আপনার জন্য 1000 কমাই দিলাম, 500 না, 1000 কমাই দিলাম, মাত্র 11,000 টাকায় Oppo 5G device A53s 5G।
1000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর Oppo Reno 7।
Oppo Reno 7 দেখলেই তো ভালো লাগে ভাই।
Oppo Reno 7, যারা একটু ফ্ল্যাগশিপ ডিভাইস চাচ্ছেন ওপ্পোর মধ্যে ভালো ক্যামেরা, ভালো পারফরমেন্সের ক্ষেত্রে, মানে ভালো কি, এটা যথেষ্ট ভালো একটা ডিভাইস ওপ্পো রেনো 7।
আচ্ছা, দেখলে মায়া পড়ে যাবেন না ফোনটারে।
এটা আজকের অফারে থাকবে 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট মাত্র 18,500 টাকায়।
18,500 টাকা। যারা অপ্পোর মধ্যে ফ্ল্যাগশিপ ডিভাইস চাচ্ছেন অবশ্যই এই ফোনগুলো দেখতে পারেন, ফুল মেটাল বডির মধ্যে।
তারপর এটারই বড় ভাই আছে Oppo Reno 8 5G, এটাও 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, এটাও আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 20,500 টাকায়
Reno 8 5G, ওকে, 20,500 টাকায় Oppo Reno 8 5G।
Reno 8 5G।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা রেডমির দিকে যাব, তার আগে পোকোর একটা গেমিং ডিভাইস দেখাই, Poco M4 Pro।
M4 Pro,
M4 Pro 6 GB 64 GB variant, অফারে থাকবে মাত্র 8,500 টাকায়।
আচ্ছা, 8,500 টাকা। হ্যাঁ, এখানে একটু ইয়ে আছে না,
একটু ব্যাকশেলে একটু ডেন্ট আছে, এই জন্য প্রাইসটা কমায় দেওয়া হয়েছে।
এই জন্যই কিন্তু অফারে।
হ্যাঁ, এই জন্যই অফারে,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন জাস্ট এতটুকু সমস্যার জন্য।
এতটুকু একটা ডেন্টের জন্য অনেকটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
তারপর
তারপর আমরা রেডমি নোট 8, হ্যাঁ, রেডমি নোট 8 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন মাত্র 7,500 টাকায়।
ওকে, বাংলাদেশের জাতীয় ফোন, হ্যাঁ, 7,500 টাকা। এটা কিন্তু গেমিং ফোন বললেও ভুল হবে না, দেখতে পাচ্ছেন পাবজি কিন্তু রান করতেছে।
না ভাই, আপনার এই ফোনটা দিয়ে Xiaomi Note 7 Note 8 দিয়ে কিন্তু Xiaomi মার্কেটে অনেক হাইপ তুলছিল
হ্যাঁ, আমি মূলত শুরুই করছি এটা দিয়ে পাবজি, জানেন।
ভাই, পাবজি খেলতে পারবেন এটার মধ্যে, যথেষ্ট ভালো পারফরমেন্স পাবেন।
তারপর Redmi Note 9, আচ্ছা,
তারপর আছে রেডমি নোট 9 6 জিবি 128 GB variant, এটা আজকের অফারে থাকবে 9,500 টাকায়।
9,500 টাকা। আচ্ছা, ভালো প্রাইস। তারপর Redmi 10
তারপর Redmi 10, Redmi 10 এটাও ক্যামেরা, গেমিং সবগুলোর জন্য ভালো একটা ডিভাইস।
অলরাউন্ডার, হ্যাঁ,
হ্যাঁ, এটা আজকের অফারে থাকবে মাত্র 10,000 টাকায়, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
10,000 টাকা। ওকে, ভালো প্রাইস। তারপর
তারপর Redmi Note 10s, camera, battery, performance সব দিকে ভালো একটা ডিভাইস, অনেক ভালো একটা ডিভাইস।
Note 10s, কি নাই, হ্যাঁ,
ক্যামেরার জন্য সেটটা যারা নিতে চান, যে কম দামের মধ্যে একটা ক্যামেরা ফোন লাগবে, তাদের জন্য এই ডিভাইসটা।
মানে আপনার বেস্ট ভ্যালু ফর মানি,
হ্যাঁ, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 12,500 টাকায়।
12,500 টাকা।
এর সবগুলোর সাথে কিন্তু বক্স চার্জার আছে।
আচ্ছা, আসলেই ভালো প্রাইস। তারপর
তারপর আছে Redmi Note 10 Pro, 10 Pro এটা আজকের অফারে পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, বক্স charger সহ মাত্র 14,500 টাকায়।
Note 10 Pro 14,500 টাকায় নোট 10 Pro,
যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য 14 করে দিব।
14,000 টাকা।
যারা বলবে যে ভাই AR BD VLOGS থেকে ভিডিও দেখে আসছে, তাদের জন্য 14,000।
আচ্ছা আচ্ছা, যারা দেখছেন অবশ্যই চ্যানেলের নাম বলবেন। তারপর Redmi Note 11,
তারপর আছে Redmi Note 11, Redmi Note 11 8 GB 128 GB variant, 8 128টা সহজে পাওয়া যায় না, 6 128টা অ্যাভেলেবল মার্কেটে সবার কাছে আছে।
আচ্ছা, ওকে,
এটা 8 GB 128 GB variant, official device, box charger সহ এটা আজকের অফারে নিতে পারবেন মাত্র 14,500 টাকায়।
14,500 টাকায় 8 জিবি 128 জিবি।
8 GB 128 GB 100% authentic device.
তারপর
তারপর আছে Redmi Note 11T 5G, Note 11T 5G 8 GB 128 GB variant, এটা আজকের অফারে থাকবে মাত্র 16,000 টাকায়।
আচ্ছা, দেখলে তো বড় মায়া মায়া লাগে, হ্যাঁ, আচ্ছা, 16,000 টাকা। আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপর Redmi Note 11 Pro 6 GB 128 GB variant, box charger everything আছে, এটা আজকের অফারে থাকবে মাত্র 15,000 টাকায়।
আচ্ছা, 15,000 টাকা। আচ্ছা, বেস্ট প্রাইস কিন্তু, সচরাচর এই প্রাইসগুলো কেউই দেয় না।
নোট 11 Pro 15,000 টাকায়।
108 মেগাপিক্সেলের ক্যামেরা, যারা প্রফেশনালভাবে ক্যামেরা নিয়ে কাজ করতে চান দেখতে পারেন ফোনগুলো।
তারপর আছে Redmi Note 12, Redmi Note 12 এটা 6 GB 64 GB variant, box চার্জার সহ এটা আজকের অফারে থাকবে 11,500 টাকা।
একসময় আমার ক্রাশ ছিল, হ্যাঁ? আচ্ছা, 11,500 টাকা। আচ্ছা, এই ফোনটা কিন্তু বাংলাদেশে হিউজ পরিমাণে জনপ্রিয় ছিল, এখনও আছে, এখন সচরাচর পাওয়া যায় না, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
এখনো আছে।
তারপর 13C।
তারপর আছে Redmi 13C। 13C 8 GB 256 GB variant, box চার্জার সহ এগুলো আজকের অফারে থাকবে মাত্র 9000 টাকায়।
আচ্ছা, 9000 টাকায় 13C, colour হবে দুইটা, যার যে কালার ভালো লাগে নিতে পারেন।
13C, যার যেটা লাগবে নিতে পারেন।
তারপর
তারপর আছে Redmi 13, চলে এসেছে আরেকটি ধামাকা, Redmi 13 8 128 GB official device, box charger সহ মাত্র 11,500 টাকায়।
Redmi 13। আচ্ছা, ওকে, 11,500 টাকায় Redmi 13।
Redmi 13।
ভাই আপনি ঠিক আছেন?
ভাই আমি ঠিক আছি, ভাই ভাই বলতেছি।
ভাই বলতেছেন তো?
বক্স চার্জার সহ, এই যে এটার বক্সটা এখানে আছে, অফিসিয়াল ডিভাইস নিতে পারবেন মাত্র 11,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, যারা দেখছেন দ্রুত স্ক্রিনশট মারেন। আচ্ছা, যারা দেখছেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট মারেন, দেখার সঙ্গে সঙ্গে অর্ডার করে ফেলেন। তারপর
তারপর আমরা রিয়েলমিতে যাব। রিয়েলমির একটা ডিভাইস আছে Realme C21, 4 GB 64 GB variant, এটা আজকের অফারে থাকবে মাত্র 7500 টাকায়।
আচ্ছা, 7500 টাকা। আচ্ছা, ওকে,
কন্ডিশন একদম ফ্রেশ আছে। তারপর আছে Realme C55।
C55।
C55 6 GB 128 GB variant, official device, box charger সহ আজকের অফারে থাকবে মাত্র 14,500 টাকা।
ওকে, 14,500 টাকায় C55, দুইটা আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
C55। Realme 8 Pro, সবার ক্রাশ একটা ফোন, এক হাতে ইউজ করার জন্য বেস্ট একটা ডিভাইস, মানে হাতে ধরলে হাতের মধ্যে সাইটা যায়, মানে কোনো নড়াচড়া নাই।
আচ্ছা, ওকে, হ্যান্ডি হ্যান্ডি, খুবই হ্যান্ডি, আর স্লিমের মধ্যে।
যেমন কিছু ডিভাইস আছে না, আমরা ধরলে একটু প্রিমিয়াম ফিলটা পাই না, এটার মধ্যে প্রিমিয়াম ফিলটা আছে, প্রিমিয়ামনেসটা আছে এই ফোনটার মধ্যে। 8 GB 128 GB variant, box charger সহ এটা আজকের অফারে থাকবে মাত্র 15,000 টাকায়।
ওকে, আচ্ছা, 15,000 টাকা। এটাকে কিন্তু মিড বাজেটের ফ্ল্যাগশিপও বলতে পারেন, কারণ হচ্ছে স্ন্যাপড্রাগন।
ফ্ল্যাগশিপ ডিভাইস বলা যায়। এটার মধ্যে স্ন্যাপড্রাগনের 720G processor use করা আছে।
আমি কিন্তু এটা একটা ইউজ করি Realme 8 Pro, সব কিছু মিলে বেস্ট।
camera plus gaming best একটা ডিভাইস।
তারপর ভাইয়া
Realme Narzo 50 Pro 5G, এটাও Realme Gaming একটা ডিভাইস, 5G ডিভাইস।
Narzo 50 Pro 5G। আচ্ছা,
এটা 8 GB 128 GB variant, এটা আজকের অফারে থাকবে মাত্র 15,000 টাকায়।
15,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, in display fingerprint, এছাড়াও কালারটাও দারুণ, এক দেখায় পছন্দ হবে।
in display fingerprint, এক দেখে পছন্দ হবেই।
তারপর
তারপর Realme GT Neo 3T, GT Neo 3T সবার চাহিদা সম্পন্ন একটা ফোন।
GT Neo 3T।
ফোনটা যতবারই আমরা আনি ততবারই আপনাদের চাহিদা থাকে যে ভাই ফোনটা আরও আনেন, আরও আনেন আপনারা, কিন্তু সহজে পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, পাওয়া যায় না।
বিশেষ করে ব্ল্যাক কালারটা মাঝে মাঝে পাই বিধে আমরা আনতে পারি।
ওকে, আচ্ছা,
এটাও বক্স চার্জার সহ পেয়ে যাবেন, স্ন্যাপড্রাগনের 870G processor, 8 GB 128 GB variant, অফারে থাকবে মাত্র 21,000 টাকায়।
ওকে, আচ্ছা, 21,000।
জি ভাইয়া, জি ভাই, অবশ্যই বেস্ট প্রাইস।
আচ্ছা, বেস্ট প্রাইস নাকি? আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। তো এই কি ছিল আজকের মতো কালেকশন?
আমাদের কালেকশন এই পর্যন্ত ছিল আজকে। তারপর প্রতিদিন আমাদের কালেকশন ঢুকতেছে, বের হইতাছে। আপনারা যাদের যাদের কালেকশন লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, অবশ্যই যোগাযোগ করবেন সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে, কারণ আপনাদের ভালোবাসা আমরা রাত 3টার সময় পাইছি।
ওকে ওকে ওকে, সবাই মানুষ, আপনাদের মানুষত্ব ব্যক্তিগতভাবে চিন্তা করবেন যে একটা মানুষকে যদি আমরা রাত 3টার দিকে নক দেই কিরকম হবে, ধরেন আপনার
না, অনেকে আপনারা বলেন কি ভাই আপনাদের কল দেয়, কল রিসিভ করেন না, মেসেজের রিপ্লাই দেন না। ভাই আপনারা 12টা 1টার সময় মেসেজ দিলে কিভাবে রিপ্লাই দিব বলেন? তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, কুরিয়ার বলেন বা আদার যে কোনো যোগাযোগ করবেন সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে।
অবশ্যই অবশ্যই সবাই তো মানুষ। ওকে, তো ভিউয়ার্স এই ছিল মোবাইল ল্যাবের আজকের কালেকশন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।